বন্ধুকে বাঁচিয়ে রাখলো বন্ধুরাই, তবে একটু আলাদাভাবে। 10ই এপ্রিল মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল দুর্গাপুরের কাঁকসার মনসাতলার বাসিন্দা গোপাল দে। বন্ধুর মৃত্যুতে ভেঙে পড়েছিল বন্ধুরাই। এরপর তারা ঠিক করে তার স্মৃতির উদ্দেশ্যে ক্রিকেট খেলার আয়োজন করে হবে তার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন। আর এই খেলার মাধ্যমেই বন্ধুত্বের দৃঢ় বন্ধনের নজির তৈরি হলো কাঁকসায়। কাঁকসার ACP Suman Jaiswal cricket bat হাতে নিয়ে খেলার শুভ সূচনা করেন। ছিলেন কাঁকসা থানার আধিকারিক প্রসূন খা।
ঠিক আছে।
দেখুন, এরম ধরনের জিনিস আমরা আগেও দেখেছি, কিন্তু সব জায়গায়, অনেক জায়গায় দেখছি এটা। তো এই যে কাঁকসা এখানে আটতলার ছেলেরা, এই কাঁকসা ফ্রেন্ডস ফোরামের ছেলেরা যে উদ্যোগটা নিয়েছে, খুব সুন্দর উদ্যোগ। একদিক থেকে ঠিক আছে, তার স্মৃতির নামটা থাকবে, তা একদিক থেকে কিন্তু এই যে বাচ্চারা খেলার একটা মাঠ পেয়েছে, একটা সুযোগ পেয়েছে, এটা হচ্ছে সব থেকে বড়। কেন যা মোবাইলে যা হয়েছে, সবাই মোবাইল নিয়ে ঘরে বসে থাকে, তার থেকে জেতার একটা মনোভাব থাকবে, তার জন্য ওরা মাঠে নামবে, খেলবে। এই যে এটাই সব থেকে বড় উদ্যোগ, খুব ভালো উদ্যোগ।
ঠিক আছে।
সমাজকর্মী পল্লব বন্দ্যোপাধ্যায়, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ বৈশাখী বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবৃন্দরাও ছিলেন। ছিলেন গোপালের বাবা মৃত্যুঞ্জয় দে।
আমি টুর্নামেন্টের প্রথম ম্যাচ একদিকে থাকছে, লিস্টটা আমাদের মূল মঞ্চে জমা করবেন। সৌমেন দুর্গাপুর।
এখনো আছে, বন্ধুত্ব শব্দটা যে আছে, এটা প্রমাণ করে দিল কাঁকসার ছেলেরা। এবং গোপাল আমার পাশের বাড়ির ছেলে, গোপাল আমার পাশের বাড়ির ছেলে, গোপালের বাবা আমার বন্ধু। একটা আকস্মিক পথ দুর্ঘটনায় গোপালের মৃত্যু হয়েছে। গোপাল আমাদের মধ্যে নেই, তার প্রতি অনেক ভালোবাসা, সমবেদনা জানাচ্ছি, সে ভালো থাকুক। তার নামে যে এরা যে গোপাল স্মৃতি কাপ টুর্নামেন্ট করেছে, আজকে তার আনুষ্ঠানিক শুরু হলো। সারা রাত খেলা হয়ে সকালবেলায় শেষ হবে। আমি এই যে উদ্যোগ নিয়েছে আমাদের ভাইরা, আমাদের পাড়ার ভাইরা, তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তাদেরকে আমি বলবো, এই খেলাটা শুধু এবছর করলেই হবে না, খেলাটা কন্টিনিউ করতে হবে, তাতে গোপাল আমাদের মধ্যে থাকবে। এবং এর জন্য আগামী দিন খেলার জন্য আমার কাছে যে সহযোগিতা হাত বাড়াবে, আমি সেই সহযোগিতা হাত বাড়াবো। আমি এই কমিটির সাথে আছি এবং পাশে আছি।
আগামী দিনে গোপালের বন্ধুরা ঠিক করেছে, রক্তদান সহ আরও বেশ কিছু সামাজিক কাজের মাধ্যমে গোপালকে স্মরণ করবে তারা। কাঁকসা থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।